আয়না ঘরের কথা বেরিয়ে এসেছে। কি নির্মমতা, কি বর্বরতা, কি নির্মমতা, কি বর্বরতা। একজন ব্রিগেডিয়ার জেনারেল বলছেন যে আমার এই যেটা গামছা আছে, এই গামছাতে আমি যতবার ক্রন্দন করে আমি পানিগুলো মুছেছি, এটা দিয়ে একটা পুকুর তৈরি হয়ে যেত আমার কান্নার পানি দিয়ে। হাদিস জানা নেই, অথচ সবাই মুসলিম দাবি করি। একটা কুকুরকে পানি পান করানোর কারণে একটা পতিতালয়ের নারীকে আল্লাহ জান্নাতে দিয়ে দিয়েছে, আর একটা বিড়ালকে বেঁধে রাখার কারণে একজন নারীকে আল্লাহ তাআলা জাহান্নামে দিয়ে দেন নাই, খেতে দেয় নাই, সে মারা গেছে। কি নিষ্ঠুরতা, কি বর্বরতা। আমরা বর্বরতা চাই না, আমরা হিউম্যান রাইটস চাই, আমরা বাক স্বাধীনতা চাই। প্রত্যেকে তার কথাগুলো রিপ্রেজেন্ট করুক, জাতি কার কথা ইচ্ছা সে মানবে, কিন্তু মুসলমানের বাক শক্তি কখনো হরণ করা যাবে না। ওমরের যুগেও, ওমরের যুগে রাসূলের ইতিহাস বলতে গেলে লম্বা সময় লাগে, একটা ঘটনা বলতেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলছেন, তিনি এক বাড়িতে তৃষ্ণা পানি খেতে চাইলেন, এক বাড়ি থেকে পানি আনা হলো, পানিটা মিষ্টি। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা ওই বাড়ির মহিলা, বৃদ্ধ মহিলা বলতেছে, হে মা, ইসলাম কবুল করো, শান্তিতে থাকবে। তখন ওই মহিলা তার চুল বের করে দিয়েছে, বাবা আমার চুল সাদা হয়ে গিয়েছে, আমি এখনও ইহুদি ধর্মের মধ্যেই থেকে যেতে চাই। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে বললেন, আল্লাহ তুমি সাক্ষী থাকো, তোমার দিনকে আমি মহিলা পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা তাকে বাধ্য করেন নাই, লাস্তা আলাইহিম বিমুসাইতির। আল্লাহ রাব্বুল আলামিন যেন বিষয়গুলো তো আমাদের বোঝার তৌফিক দান করেন। আমরা এমন একটা বাংলাদেশ চাই যেখানে থাকবে না সংঘাত, যেখানে থাকবে না মারামারি, যেখানে থাকবে না কোনো নির্যাতন, থাকবে ক্ষমা, থাকবে সুন্দর আচরণ। আল্লাহ রসুল মদিনা থেকে মক্কা জয় করার পর সঙ্গে সঙ্গে কি করেছেন? মক্কাবাসীদেরকে ক্ষমা করে দিয়েছেন। আমরা ক্ষমার দৃষ্টান্ত দেখি। মারের বিনিময়ে মার কখনো সমাধান হতে পারে না। ক্ষমা তো রাসূল শিখিয়েছে। আমাদের যোগ্য নেতৃত্ব যেন আল্লাহ দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওহির বিধানের প্রতি বাংলাদেশের সব মানুষকে আনুগত্য করার তৌফিক দান করেন। এদেশে যারাই আসুক তারা যেন জনগণের অধিকারকে নিশ্চিত করার তৌফিক দান করেন। তারা যেন সর্বদা সমাজ সংস্কারে ব্রত হওয়ার তৌফিক দান করেন। সর্বোপরি তারা ব্যক্তি বা মতবাদের বিজয় নয়, তারা যেন আদর্শিক বিজয় কায়েম করেন। পরিশেষে এ কথাই স্পষ্ট, গণতন্ত্র কখনো শান্তির মানে ম্যান্ডেটরি হতে পারে না, কোনো দিনও পারে না। এটা একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রমাণিত হলো, আরও প্রমাণিত হবে। কেননা democracy is a government of the people, for the people, by the people. সবই মিথ্যা, সবই মিথ্যা, সবই মিথ্যা। গণতন্ত্র হলো একটা কুফরি মতবাদ। এই কুফরি মতবাদ দিয়ে কখনো পৃথিবীতে মানবতার কল্যাণ আসতে পারে না। যতক্ষণ মানুষ ইসলামিক হয়ে যায়নি ততক্ষণ মানবতা হবে না। মেজরিটি মাস্ট বি গ্রান্টেড, এটা একটা কুফরি মতবাদ, আর সকলের রায় চূড়ান্ত, এটা আর একটা কুফরি মতবাদ। ইনিল হুকুম ইল্লা লিল্লাহ, আইন একমাত্র, বিধান একমাত্র কার? আল্লাহ। গোটা পৃথিবীর মানুষ যদি একটা বিধান দেয় আর একজন যদি একটা বিধান দেয়, যদি ওই বিধানটা আল্লাহর বিধানের সঙ্গে মিলে যায়, তাহলে পৃথিবীর আটশো কোটি মানুষের কথা বাতিল, একজনের কথাই চূড়ান্ত। এটা হলো ওহি। আল্লাহ তাআলা যেন এই নীতিতে বাংলাদেশ সহ বিশ্বের নেতাদেরকে এগিয়ে আসার তৌফিক দান করেন। আল্লাহ।